ভারতীয় জনতা পার্টি চন্ডিপুর মণ্ডলের উদ্যোগে সংবিধান গৌরব দিবস উপলক্ষে বৃহস্পতিবার এক কর্মশালা অনুষ্ঠিত হয় চণ্ডীপুর ইউনাইটেড ক্লাব সংলগ্ন মাঠে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, বিজেপি রাজ্য কমিটির সদস্য বিমল কর, জেলা কমিটির সহসভাপতি ডক্টর সুশান্ত সিনহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ। তিনি বলেন, সংবিধান গৌরব দিবস আমাদের সংবিধানের ন্যায়, সমতা, স্বাধীনতা ও ভ্রাতৃত্বের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জানাতে একটি বিশেষ দিন। সংবিধান আমাদের জাতীয় ঐক্যের ভিত্তি এবং গণতান্ত্রিক কাঠামোর মূল স্তম্ভ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, স্বাধীনতার পর ডক্টর ভীমরাও আম্বেদকর যোগ্য সম্মান প্রদান করেছে ভারতীয় জনতা পার্টির সরকার। কংগ্রেস বরাবরই ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে মিথ্যাচার করে রাজনীতি করছে। ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধান রচনা করেন, অথচ এই সংবিধান রচয়িতাকে ভারতরত্ন উপাধি দেওয়ার মতো কাজ করেনি বিগত কংগ্রেস সরকার। কংগ্রেসের দীর্ঘ শাসনে অনৈতিকভাবে নব্বই বার সংবিধানকে পরিবর্তন করা হয়েছে নিজেদের স্বার্থে। ভারতীয় জনতা পার্টির সরকার প্রকৃত অর্থে আম্বেদকরকে যোগ্য সম্মান প্রদান করেছে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার পর থেকে সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরকে বহু স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। আম্বেদকরের জন্মস্থান, বাল্যভূমি, উচ্চশিক্ষা, কর্মক্ষেত্র ও প্রয়াণস্থান সহ মোট পাঁচটি জায়গাকে তীর্থক্ষেত্র নাম দেওয়া হয়েছে। এই পঞ্চতীর্থক্ষেত্রকে একত্রিত করে পর্যটন ও গবেষণার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। টিঙ্কু রায় বলেন, অন্ন, বস্ত্র, বাসস্থান দেশের প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে ভারতীয় জনতা পার্টির সরকার। সংবিধানের মূল আদর্শ এবং সকলের সমান অধিকার প্রতিষ্ঠায় সমাজপতিদের অবদান অনন্য ও প্রেরণাদায়ক। আজকের এই সংবিধান গৌরব দিবস কর্মশালায় ভারতীয় জনতা পার্টি চন্ডিপুর মণ্ডল কমিটির পক্ষ থেকে তপশিলি জাতি গোষ্ঠীর সমাজপতিদের উত্তরীয় পরিয়ে ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতি হাতে তুলে দিয়ে নিজে হাতে সম্বর্ধনা প্রদান করেন মন্ত্রী টিঙ্কু রায়। আজকের এই কর্মশালায় ভারতীয় জনতা পার্টি চন্ডিপুর মণ্ডলের অধীন সকল বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্যরা উপস্থিত ছিলেন।
এই ভারতবর্ষে যাদের লম্বা সময় শাসন ছিল, যারা দীর্ঘ সময় শাসন করেছে, তাদের সময়কালে এই সংবিধানকে অপব্যবহার করে যেভাবে সংবিধানের দুরুপয়োগ হয়েছে, সেটা আপনারা মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনারা সকলেই জানেন। এই সংবিধানকে নব্বই বার অবৈধভাবে সেটাকে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রাজ্যে নির্বাচিত গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, সেই সরকারকে ভেঙে দেওয়ার জন্য নব্বই বার ব্যবহার করা হয়েছে। অথচ এই লাস্ট আপনারা যদি দেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজ আমরা দশ বছর পার করে আমরা এগারো বছর উপরে আমাদের সরকার চলছে। এই এগারো বছরের সময়ের মধ্যে আপনারা বলতে পারবেন যে কোথায় আমরা অবৈধভাবে বা আমরা সেটাকে দুরুপয়োগ কোথায় করা হয়েছে। আজকের দিনে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় স্তরে সবচেয়ে বৃহৎ পার্টি, অধিক সংখ্যক রাজ্যে যেমন আমাদের ক্ষমতায় রয়েছে, রাজ্যসভা সহ লোকসভাতে আমাদের বহু সংখ্যক সদস্য রয়েছে। অথচ আমরা অনেক রাজ্য রয়েছে যেখানে আজ তিনশো ছাপ্পান্ন লাগানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার পশ্চিমবঙ্গ দেখুন বা এরকম অনেকগুলো রাজ্য রয়েছে যেখানে অপশাসনের পরাকাষ্ঠা রূপান্তরিত হয়েছে, কিন্তু আপনারা বলতে পারবেন সেখানে ভারতীয় জনতা পার্টি চাইলে হয়তো থ্রি ফিফটি সিক্স সেখানে লাগানো যেতে পারত, কিন্তু সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি সেই রাস্তায় যায়নি। কারণ ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাসী, আমরা চাই এই গণতন্ত্র আরো মজবুত হোক। অথচ কমিউনিস্টের এবং কংগ্রেসের যে তাদের অ্যালায়েন্স গভর্নমেন্ট বা তাদের সমর্থনে যে সরকার চলেছিল আমাদের ভারতবর্ষে, এই সময়ের মধ্যে তারা প্রায় নব্বই বার সেটা দুরুপয়োগ করেছে, নব্বই বার গণতান্ত্রিক সরকার ভেঙে দেওয়ার জন্য ব্যবহার করেছে। আর যদি দেখি আমরা গোটা ভারতবর্ষের এই সংবিধানকে কেন্দ্র করে আমাদের যারা দীর্ঘ সময় যারা ক্ষমতায় ছিল তারা তিনশো থ্রি সেভেন্টি তারা লাগু করেছিল কাশ্মীরে। এই থ্রি সেভেন্টির কারণে দেখুন সেখানে একটা সম্প্রদায়ের মানুষ তারা যেন লাভান্বিত হয়েছে, কিন্তু সেখানে আরেকটা গোষ্ঠীর মানুষ যারা হিন্দু সেখানে সংখ্যালঘু ছিল তারা সেখানে বঞ্চিত হয়েছে, সেখান থেকে উদ্বাস্ত হয়েছে। সেখানে মানুষ জমি জমা কিনতে পারেনি, বিক্রি করতে পারেনি সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষরা সেখান থেকে উদ্বাস্ত হয়ে গোটা ভারতবর্ষে তারা এসে হয়তো বাড়ি ঘর করে থাকতে হয়েছে। তারা যেমন সেখানকার সংখ্যাগুরু যারা মুসলমান সেই কাশ্মীরের, তারা কিন্তু গোটা ভারতবর্ষে জমিও কিনতে পেরেছে, ব্যবসা করতে পেরেছে। অথচ কাশ্মীরের হিন্দুরা সেখান থেকে বেরিয়ে তারা উদ্বাস্ত হয়ে ভারতবর্ষের বিভিন্ন শহরে বসবাস করতে হয়েছে। আজ যদি দেখি আমরা আমাদের এই ভারতবর্ষে এই স্বাধীনতার পর থেকে ডাক্তার ভীমরাও আম্বেদকর যিনি এই সংবিধান রচনা করলেন, অথচ এই সংবিধান রচয়িতাকে ভারত রত্ন উপাধি দেওয়ার মতো কাজ কিন্তু তখনকার কংগ্রেস গভর্নমেন্ট করেনি। উনিশশো নব্বই সালে আপনারা জানেন পিভি সিংহ রাও ভিপি সিং এর আমলে যখন সরকার হয় এবং অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর সমর্থনে সেই সরকার এবং সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে ভারত রত্ন উপাধি দেওয়ার। এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দু হাজার চোদ্দ সালে সরকার প্রতিষ্ঠাতা হওয়ার পর পর থেকে আম্বেদকরের নামে অনেকগুলো স্মৃতিসৌধ তৈরি করেছে, যেখানে তিনি পড়াশোনা করেছেন সেটাকে যেন তীর্থক্ষেত্র নাম দেওয়া হয়েছে। তিনি লন্ডনে পড়াশোনা করেছেন, সেটাকে তীর্থক্ষেত্র নাম দেওয়া হয়েছে। তিনি ওনার কর্মভূমি দিল্লি, সেটাকে তিনি তীর্থক্ষেত্র নাম দেওয়া হয়েছে। যেখানে মধ্যপ্রদেশে ওনার জন্ম হয়েছে সেটাকে তীর্থক্ষেত্র ঘোষণা করা হয়েছে এবং যেখানে তিনি নিধন হয়েছেন, যেখানে ওনার ওনার মৃত্যুবরণ করেছেন সেটাকেও তীর্থক্ষেত্র নাম দেওয়া হয়েছে। এরকম পঞ্চতীর্থ ঘোষণা করে এবং সেগুলোকে আহ একটা ট্যুরিজম বা মানুষের সেখানে গবেষণা, মানুষ যাওয়া, সেই ধরনের একটা পর্যটন কেন্দ্র হিসাবে সেগুলোকে তৈরি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আজ আমরা যদি দেখি আমাদের গোটা ভারতবর্ষে সংবিধান দিবস পালন করা হচ্ছে, শুধু এরকম নয়, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে প্রান্তিক গ্রাম থেকে আসি, এই প্রান্তিক গ্রাম থেকে গিয়ে আমি একজন মন্ত্রী হওয়া, এটা আমার সংবিধান আমাকে দিয়েছে। আজ এরকম একটা সংবিধান থাকার কারণেই আমার মতো সাধারণ মানুষ আজ আমরা মন্ত্রী হতে পেরেছি বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মতো একজন চাওয়ালা মন্ত্রী হতে পেরেছে। এই আমাদের যে সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে।